ব্যবসা হচ্ছে না? কতদিন ব্যবসা চলছে না আপনাদের? কত মাস, কত বছর? ছোট্ট টোটকাটি করুন, দেখুন ব্যবসা হয় কিনা। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবাশিস বলছি। ব্যবসা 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 নিয়ে মাথা পাগল করে দিচ্ছে মানুষ। করে দেখবেন মাত্র তিন টাকাতে ব্যবসা হবে, মাত্র তিন টাকাতে। এই স্কেচ পেনটাতে ব্যবসা হবে, গ্রিন কালারের স্কেচ পেনে ব্যবসা হবে। কি করতে হবে? ছোট্ট উপায় করুন। কেমন কি করবেন? হাতের এই থামের নিচে লিখুন eight nine seven, eight nine seven, এভাবে লিখতে হবে এইট নাইন সেভেন, বাস কন্টিনিউ লিখে যান। ডেলি ইনকাম করতে চান, ডেলি কাস্টমার আনতে চান, লিখুন এই ব্রহ্মস্থানে ফিফটিন ওয়ান ফাইভ, এটাকে শুধু কোয়া নাম্বার বলে গোল করে দেবেন। এইট নাইন সেভেনে গোল করবেন না, ফিফটিন কোয়া নাম্বারে গোল করুন মিডিলে ব্রহ্মস্থানে। এখানেও লিখতে পারি জুপিটার মাউন্টে, কিন্তু দরকার নেই, আপনি এখানে করুন। এই ব্রহ্মস্থানে রোজ ফিফটিন লিখবেন, কিন্তু নিয়ম হচ্ছে কোনো কিছু একবারে করলে ফল পাওয়া যাবে না, কন্টিনিউ লিখতে হবে। আপনার যখন জল খরচা হচ্ছে, হাত নষ্ট হচ্ছে, আবার লিখুন, কন্টিনিউ করে যান। যদি তেতাল্লিশ দিনের মধ্যে আপনার ব্যবসার বৃদ্ধি না হয়, আপনি আমাকে বলুন, হান্ড্রেড হান্ড্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যবসার বৃদ্ধি হবে। ভালো থাকুন।